আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় আমরা সবাই জানি, Bangladesh এ অস্বাভাবিক রকমের যে লুটপাট বিগত দশকে হয়েছে, বিগত পতিত সরকার আমলে হয়েছে, সেটা সাধারণে যতটা আলোচিত ছিল, অর্থাৎ মন্ত্রী, এমপি, আমলা এদের মধ্যে বেশ আলোচিত ছিল, কিন্তু গত 2-4 দিনের মধ্যে আমরা দেখছি রাষ্ট্রের সবচেয়ে সংবেদনশীল যেই সম্মানের জায়গা, অর্থাৎ রাষ্ট্রপতি, সে আব্দুল হামিদ সাহেব কিংবা বর্তমান শাহাবুদ্দিন চুপ্পু, ওনারাও ব্যাপকতর লুটপাটের মধ্যে জড়িত ছিলেন। ওনারা কারো দেশের বাইরে অনেক সম্পদের হিসাব আসছে, দেশের ভেতরে আসছে, ওনাদের উভয়েরই লন্ডনে, আমেরিকায়, মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে ইত্যাদি। দর্শক মণ্ডলী, আমরা মনে করি একটা বিশাল গণ অভ্যুত্থানের মাধ্যমে Bangladesh নতুন পথেও তার অভিযাত্রা শুরু করেছে। এইসব অনিয়ম এবং দুর্নীতির সম্পূর্ণ মূল উৎপাটন করা এই দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি, আমাদের নতুন প্রজন্মের জন্য অত্যন্ত জরুরি। শত শত ছেলে মেয়ে আমজনতার রক্ত দিয়ে যে দেশটাকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, সে ফ্যাসিবাদের মূল উৎপাটন না করা পর্যন্ত দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে সঠিক জায়গায় নিয়ে না আসা পর্যন্ত, সংস্কার সাধন পরিপূর্ণভাবে না করা পর্যন্ত আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে, যাতে করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুখী সমৃদ্ধশালী Bangladesh আমরা উপহার দিয়ে যেতে পারি। আর যত রকমের অপরাধী আছে, দেশের সম্পদ যারা লুটপাট করেছে, দেশের মানুষকে হত্যার পক্ষে যারা জড়িত ছিল, পিলখানা হত্যাকাণ্ড সহ প্রত্যেকটি রক্তপাতের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার হওয়া একান্ত জরুরি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক বিষয়গুলো চলে আসে আর কি, আমরা যেন কোনো কিছু জাস্ট শাক দিয়ে মাছ ঢাকার মতো করে শেষ না করি, এ বিষয়ে আমাদেরকে জাতিগতভাবে সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার বক্তব্যগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।